রাতের কালী পুজো নিয়ে চলে এসেছি। কালী ঠাকুর এখানে আনা হয়ে গেছে, এনে পুজো শুরু করে দিয়েছে। কারণ ভোরের আলো ফোটার আগে কালী ঠাকুরটা বিসর্জন করে দিতে হয়। ঠাকুরের পুজোর প্রসাদ টসাদ সব কেটে রেডি করা রাখা ছিল। ঠাকুরের পুজো শুরুও হয়ে গেছে শেষের দিকে। ঠাকুর দেখো এখন ধুনো পড়ানো হচ্ছে, গন্ডি কাটাও হয়ে গেছে অনেকক্ষণ আগে। তোমাদের সঙ্গে গন্ডি কাটাটা শেয়ার করতে পারিনি। ভোরের আলো ফোটার আগে কালী ঠাকুর বিসর্জন করে দিতে হয়, তারপরে শীতলা ঠাকুর বিসর্জন করবে। এখানে কালী ঠাকুর বিসর্জন করবে বলে কালী ঠাকুর বের করে নিয়েছে, সবাই মিলে বরণ করবে। বরণ করে এবার কালী ঠাকুরটা বিসর্জন করতে যাবে। তোমাদের পুচু সোনা ছোটো, তাই আমি বিসর্জন করতে যাব না, আরও অন্য সবাই যাবে। দেখো কালী ঠাকুর বরণ টরণ করছে সবাই মিলে। মা আছে, মাসিরা সবাই আছে, আমার শাশুড়ি মা আছে সঙ্গে, শাশুড়ি মা। দেখো ঠাকুর নিয়ে যাবে বলে তাড়াতাড়ি ওরা তাড়া দিচ্ছে, বরণ করতে বলছে তাড়াতাড়ি করে, ঠাকুর বেলা উঠে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে বরণ করে ওরা রিক্সায় ঠাকুর তুলে দিয়েছে। ঠাকুরটা বিসর্জন করতে যাবে ওরা ছেলেরা মিলে, মেয়েরা খুব কম যাবে, ছেলেরা মিলে বিসর্জন করে দিয়ে আসবে। বিসর্জন করতে চলে গেছে। আর এখানে শীতলা ঠাকুর বের করে বরণ করা শুরু করে দিয়েছে। বড় শীতলা ঠাকুরটাও বিসর্জন করে দেবে আজকেরই। দেখো এখানে শীতলা ঠাকুর, কালী ঠাকুর বিসর্জন করে দিয়ে এসছে, শীতলা ঠাকুর বিসর্জন করবে, করে তারপরে কালী ঠাকুরের পুজোর প্রসাদ সবাইকে দেবে। এখানে বরণ করছে, বরণ টরণ করে নিয়ে মাকে এবারে বিদায় দেবে। বরণ করে সবাই মিলে বিসর্জন করতে যাবে। রিক্সাও চলে এসছে। বরণ করা হয়ে গেছে, এই রিক্সায় তুলে দিয়েছে ঠাকুর। ঠাকুর বিসর্জন করতে নিয়ে চলে যাচ্ছে। দেখো সব ছেলেরাই যাচ্ছে, মেয়েরা কেউ যাচ্ছে না, সকালবেলা তো। তাই আমরা এখানে বাড়ি গেলাম না, পুজোর প্রসাদ নিয়ে চলে এসেছি। বাতাসার নোট দিয়েছে, কত বাতাসা কুড়িয়েছি।